বলবীর বল উন্নত মম শির শির এনে হারি আমারি নত শির ওই শিখরে মাত্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলকে ভেদিয়া খোদার আসন আরশ সে উঠি আছে চির আমি বিশ্ববিধাত্রী মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা

যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা করি ভরা ডুবি আমি টর আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্য কি আনি এলো কেসে কালে বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বল বীর চির উন্নত মনুষীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগলে ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চল চঞ্চল ঠমকি ঠমকি পথ যেতে যেতে চকিতে চমকি হিং দিয়া দেই আমি চপল চপল হিন্দোল আমি তাই করি ভাই চকর চাহে মন যা করি শত্রুর সাথে গলা গলি করি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি বিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন আমি হুষ্ট চির অধীর বলো আমি চির উন্নত শীর আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক নেই আমি যোগ্য আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নেই সবাসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সু মম এক হাতে বাকা বাঁশের বাসরি আর হাতে আনু আমি কৃষ্ণ কন্্ঠ মন্থনে বিশ পিয়া ব্যাখা বাড়িথির। আমি বমে কেশে ধরি বন্ধন হারা ধারা গঙ্গত্রীর বল বীর চিরউন্নতমনসিী। আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইসরাফিলের সিঙার মহা আমি পিনাকে পানির ডমুর ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবে নাদ প্রচন্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানোল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ ফোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশে রাহু রাহুক্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি পিথির তর্কহারী আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি পারিথির মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মের হিন্দল ত আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে পুণ্যে আমি ষোড়শের হৃদীজ প্রেম ক্রমদন শাস আমি হুদাস মৌন দাসের আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানে চিরক্ষুব্ধ হে আর কাতরাতা ব্যথা শুরি বিড় চিত চুম্বন চোর কম্পন আমি ধর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকুন চোরের কনকন আমি চিরশিশু চিরকিশোর আমি যৌবন ভিতু পল্লী বালার আঁচর কাচুলি নিচো আমি উত্তর বায়ু বলয় অনিল উদাস পূর্বী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গানে গাওয়া আমি আকুল নিদা খ্যাতি আসা আমি রৌদ্র রুদ্র আমি শ্যাবলী বা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি উন্মাদ আমি উন্মাদ আমি সহসায় আমারে চিনেছি আমার খুলিয়া আছে সব পাশ আমি উত্থান আমি চেতন জিতে চেতন্য আমি বিশ্ব ধরনের বৈ জয়ন্তী ভানবে বিজয়কে ধোনি ছুড়ি ছড়ে নে মাথলে কারোতালি তিয়াক ছড়তো মাত্র করোতালে তাজি ভোর হত্যার চইত্র হোন আমার হিম্মপ্রেশা রেখে চলে আমি বসুধাব কেয়াগ্নে আদৃ বাড়বে বন নি চালানো আমি পাতলে মাতাল লগ্নি পাথরে কালো রাল কোলা কোলা হল আমি চড়িতে চড়িয়া উড়ে চলি ঝড় ছুড়ি দিয়া দিয়া লম্ভ আমি তার সঞ্চারী ভূগোলে ছাও সঞ্চারি ভূমিকম্প ধরি ধ বাশুীর ফলা যাপতিি। দহি সধগীয় জিব্রাইলের আগুনের বাখ আমি দেব শিশু আমি চঞ্চল আমি দৃষ্ট। আমি দাঁত দিয়ে দিয়েছুনই বিশ্বমায়ের অঞ্চল। আমি আর ফিয়াসের বাসরী মহার তালা ঘুম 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 চুম দিয়ে করে বিশ্বে বিশ্বেী চুম। মমবাসরির তালে পাসর। আমি শ্যামের হাতের বাঁশুরি আমি রুশি উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে শব্দ নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাপিয়া আমি বিদ্রোহী বাহিনী নিখিল লক্ষিল ব্যাপিয়া আমি শ্রাবণে প্লাবনে বন্যা কভু ধরণীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনি বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিশ্ব ধরে কালক্ষণি আমি চিহ্ন মস্তা আমি রণদা সর্বনাশী আমি এই জাহান্নাম আমার কে খুশি আ কি সুখে আমি মনময় আমি চিন্তময় আমি অজোরা মোরকায় আমি উপময় আমি মানব দানব দেবতারে ভয় বিশ্বের আমি কি দুঃচাই জগতে সারি সারি সারা আমি পুরুষত্তম সত্য আমি তাতিয়া তাতিয়া মদ্যপি রিহে স্বর্গ পাতালে বর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসায় আমার জিনে থি আমার ফুলিয়াগি আছে সব পাহাড় আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হলে বলরাম স্কন্ধে আমি পাড়ি ফেলিব অধীনে বিশ্ব অবহেলেন অবসৃষ্ট মহানন্দে মহাবিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন ক্রন্দন রোল আকাশে বাতাসে না। অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী আমি সেই। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদান শোক তাপহানা খেয়ালি বিধির বক্ষ করি ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত